Tripura রাজ্যে আমাদের এইচআইভি আজকের নতুন করে ইনফেকশনটি নয়, সেটি উনিশশো ছিয়ানব্বই সালের থেকে আমাদের ফার্স্ট কেস ডিটেক্ট হয়েছিল tripura রাজ্যে। তখন থেকে আজ পর্যন্ত আমাদের এইচআইভি ইনফেকশন চলে যাচ্ছে এবং আমাদের স্টেটে এইচআইভি এইডস কন্ট্রোল প্রোগ্রামটা যেটা রয়েছে সেটাও রান করছে উনিশশো নিরানব্বই সাল থেকে। তো দেখা গেছে যে আমাদের ওভারঅল যে সংখ্যাটা সেটা তো রয়েছেই, তার মধ্যে দেখা গেছে যে যুবকদের মধ্যে বা ছাত্রছাত্রীদের মধ্যে সেটা বেড়ে আছে। বেড়ে আছে কেননা তারা বিভিন্ন ধরনের রিস্ক বিহেভিয়ার করেন, হাই রিস্ক নেন, যেরকম injectable drug use করেন। তো সেই কারণে ইনজেক্টেবল ড্রাগ ইউজের মাধ্যমে এইচআইভি ইনফেকশনটা ছড়ায় বিভিন্নভাবে। তো সেই কারণেই দেখা গেছে যে আমাদের রাজ্যে ইনফেকশনটা রয়েছে। আর এই সম্পর্কে বলতে চাইবো যে এটা হ্যান্ডেল করার জন্য আমাদের রাজ্যে যে এইডস কন্ট্রোল প্রোগ্রামটা চলছে সেটা বিভিন্ন হাই রিস্ক গ্রুপকে টার্গেট করে করছে। আর আমরা পুরা national AIDS control অর্গানাইজেশনের স্ট্র্যাটেজিকে মেনে আমরা এই প্রোগ্রামটা চালাচ্ছি। আর বিভিন্ন স্ট্র্যাটেজি বিভিন্ন হাই রিস্ক গ্রুপকে টার্গেট করছে, তাদেরকে স্ক্রিনিং করছে, তাদের জন্য ট্রিটমেন্ট দিচ্ছে। আর ট্রিটমেন্টটা সম্পূর্ণভাবে free of cost দেওয়া হচ্ছে আমাদের national AIDS control প্রোগ্রামের তরফ থেকে। তাছাড়া বলতে চাইবো যে যেহেতু ইনফেকশনটা বাড়ছে, আমরা কিভাবে সেটাকে কন্ট্রোল করতে পারি বা কিভাবে সেটাকে প্রিভেন্ট করতে পারি। প্রিভেন্ট করার জন্য আমরা বিভিন্নভাবে অ্যাওয়ারনেস campaign বা সেন্সিটাইজেশন প্রোগ্রামগুলো করছি। তাছাড়া যারা high risk group রয়েছেন তাদের মধ্যে আমরা স্ক্রিনিং করছি বিভিন্নভাবে। আর স্ক্রিনিং করার পরিপ্রেক্ষিতে আমরা যাদেরকে পজিটিভ পাচ্ছি তাদের মধ্যে তাদেরকে আমরা রেজিস্ট্রেশন করছি। আমাদের রাজ্যে এখন অবধি একশো চুয়ান্নটার মতন সেন্টার রয়েছে যেখানে কাউন্সেলিং এবং টেস্টিং হয় এইচআইভি রিলেটেড। তো শুধুমাত্র স্টুডেন্টসদের মধ্যেই নয়, আমরা বিভিন্ন category of patient বা বিভিন্ন মানুষেরা যারা নিজেদের স্ক্রিনিং করাতে চান তারা এই সেন্টারগুলোতে গিয়ে স্ক্রিনিং করাতে পারেন। স্ক্রিনিং করিয়ে যদি কোনো পজিটিভ আসেন তাহলে তাদেরকে আমরা অপরচুনিটি দিই, মানে গুলোতে রেজিস্ট্রেশন করার পরে তাদের ট্রিটমেন্ট রেজিমেন্টটা শুরু হয়। তো এইচআইভি আমরা সবাই জানি যে সেটা কমন সাধারণ রোগের মতন ওয়াটার বর্ন বা এয়ার বর্ন মাধ্যমে ছড়ায় না, সেটি কিছু স্পেশাল সার্কামস্ট্যান্সেস আছে তাতে ছড়ায়, যেমন কি গর্ভবতী মায়ের থেকে শিশুদের মধ্যে বা আপনার ইনফেক্টেড ব্লাড যদি ট্রান্সফিউজ করা হয় তখন ছড়ায়। তো আর আপনার এই যে ইনজেক্টেবল ড্রাগ ইউজের মধ্যে যে sharing অফ নিডলসগুলো হয়, স্টুডেন্টসরা দেখা যায় বা অনেক ক্ষেত্রে যুবকরা দেখা যায় যে নিডল শেয়ার করছে, তো এই sharing অফ নিডলের কারণে ইনফেকশনটা একজন থেকে আরেকজনের মধ্যে ছড়াতে পারে। এই পরিপ্রেক্ষিতে আমাদের সোসাইটি মোটামুটি চোদ্দটি ডিপার্টমেন্টের সাথে কোলাবোরেশনে কাজ করছে। যে যখন আমরা অলরেডি জানি যে এইচআইভি এমন একটি ইনফেকশন নয় যে শুধু আমরা মেডিকেলি আমরা এটাকে ঠিক করতে পারবো, এটার মধ্যে অনেক ক্ষেত্রে সোশ্যাল স্টিগমাও জড়িয়ে রয়েছে। তো সোশ্যাল স্টিগমা যাতে না হয় বা বিভিন্ন লোকেদের যাতে ডিসক্রিমিনেশন না হয়, তার জন্য আমরা চোদ্দটি ডিপার্টমেন্টের সাথে এগ্রিমেন্ট সাইন করে আমরা কাজ করছি, যেরকম কি সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বা narcotics and drug control department, তাদের সাথেও আমরা কাজ করে থাকছি। আর তাছাড়া আমাদের আরও সুবিধা রয়েছে, যেমন আরটিআই এসটিআই ক্লিনিক রয়েছে, যেখানেও স্ক্রিনিং হচ্ছে বিভিন্ন রোগীদের, তো সেইগুলো আমরা সার্ভিস দিচ্ছি এবং যারাই পজিটিভ হচ্ছে তাদেরকে আমরা ট্রিটমেন্টে আনছি।
এইচআইভির মধ্যে মূলত পুরুষ এবং পুরুষ সংখ্যা বেশি নাকি মহিলা?
এই এক্সাক্ট ডাটাটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, আমাদের অ্যানালিসিস করা আছে, আমাদের পোর্টালে অলরেডি ডেইলি আপলোড হয়, তো ওইটা আমি পরে আপনাদের
একটা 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 প্রশ্ন হলো ম্যাডাম, দু হাজার সতেরো মানে সতেরো আঠারো বছর পরে পড়ুয়াদের মধ্যে মানে ইনফেকশন যেমন বাড়ছে, তেমনি মৃত্যুর সংখ্যাও বাড়ছে। তো সেই ক্ষেত্রে হোস্টেলগুলোতে, রাজ্য সরকারের বিভিন্ন হোস্টেল আছে, হোস্টেলগুলোতে কি মানে এইডস এর প্রাদুর্ভাব কতটা? এক। দুই নম্বর, বিভিন্ন কলেজ এবং স্কুল ও হোস্টেলগুলোতে এই এইডস এর প্রাদুর্ভাব কমানোর জন্য এইডস কন্ট্রোল সোসাইটি কি পদক্ষেপ নিচ্ছে? তিন, agartala পুর নিগম এলাকায় বিভিন্ন সময় দেখা যায় এইডস এর প্রাদুর্ভাব বেশি, এখন কি অবস্থা?
হ্যাঁ, যেহেতু যুবক যুবতীদের মধ্যে হয়, সেটা আমরা যখনই ডিটেক্ট করে থাকি আমরা তাদেরকে রেজিস্ট্রেশন করি, কিন্তু রেজিস্ট্রেশন করার সময় আমরা তারা কোন অর্গানাইজেশন বা কোন ইনস্টিটিউট থেকে আসছেন সেই ডাটাটা আমরা ডিসক্লোজ করি না, বা সেটা অনেক সময় তাদের তারাও হয়তো ডিসক্লোজ করতে চাইবেন না, কিন্তু তাদেরকে আমরা একটা খুবই কনফিডেন্সিয়াল কনফিডেন্সিয়ালিটি মেনটেন করে তাদের ইনফরমেশনটা আমাদের রাখতে হয়, কেননা এটা এইডস অ্যাক্ট, এইচআইভি এইডস অ্যাক্টের আওতায় আসে, যেটার মধ্যে পেশেন্ট কনফিডেন্সিয়ালিটিটা মেনটেন করা আমাদের দায়িত্বে পড়ে। আর তাছাড়া আপনি বলছিলেন, আপনার সেকেন্ড প্রশ্নটা একটু প্লিজ।
হোস্টেলগুলোতে কোনো আক্রান্ত আছে? আমি নাম কোনো হোস্টেল নাম বলার দরকার নেই, হোস্টেলগুলোতে আক্রান্ত আছে কিনা?
সেই ধরনের ইনফরমেশন আমাদের কাছে নেই।
আর agartala শহরে পুর নিগম এলাকায় একবার বলা হয়েছিল, তথ্য দেওয়া হয়েছিল এইডস কন্ট্রোল সোসাইটি থেকে, তো সেই ক্ষেত্রে পুর নিগম এলাকায় কিরকম সংক্রমণ এখন ডাটা আছে কি আপনার কাছে?
হ্যাঁ, আমরা যদি স্টেট ডাটা দেখি তাহলে আমাদের ওয়েস্ট ডিস্ট্রিক্ট, ওভারঅল ওয়েস্ট ডিস্ট্রিক্টে ডাটা মানে এইচআইভি প্রিভ্যালেন্সটা বেশি রয়েছে।
ম্যাডাম, একটু দাদার সঙ্গে আমি সঙ্গে হচ্ছে একটু ক্লিয়ারলি করতো, আমাদের রাজ্যে ওই কোন স্কুলের নাম বলতে হবে না, কয়টা স্কুল এফেক্টেড আর কতজন স্টুডেন্ট, এই ডাটাটা মানে কয়টা স্কুলে এইচআইভি মানে সংক্রমণ রয়েছে এবং কতজন স্টুডেন্ট সংক্রমণ বর্তমানে?
আমাদের রাজ্যে আপাতত দুশো কুড়িটা স্কুলের মধ্যে আমরা মানে ইনফেকশন পেয়েছি এবং স্টুডেন্ট নাম্বার অফ স্টুডেন্ট তো আমরা বললামই, যেমন আটশো আঠাইশ জন আমাদের কিউমুলেটিভ মানে ওভার the years আমাদের আটশো আঠাইশ জন পজিটিভ হয়েছে। কিন্তু যেহেতু আমরা বলছি তারা যখন রেজিস্ট্রেশন করেছিলেন তখন স্টুডেন্ট হিসেবে রেজিস্ট্রেশন করেছিলেন, তাই এখন হয়তো অনেকে স্টুডেন্ট নাও থাকতে পারেন। তো
আপনাদের প্রাথমিক অ্যানালাইসিসে কি, কেন তাদের মানে এফেক্টেড হওয়ার পিছনে কারণটা কি? স্টুডেন্টের ক্ষেত্রে সংক্রমণটা বেশি কেন হচ্ছে? আপনাদের প্রাথমিক ইয়েটা কি?
সেটাই বলছিলাম যে তারা হয়তো কোনো high risk practice, high risk behaviour practice করছেন, যেমন কি ইনজেকশন মানে শিরাপথে মাদক নেওয়া, সেই রকম ধরনের কোনো হাই রিস্ক বিহেভিয়ার করছেন। আমাদের এইচআইভি এইডস ছড়ানোর মাধ্যমটি আমি আপনাদেরকে তুলে ধরলাম। তো ওই ধরনের কোনো হাই রিস্ক বিহেভিয়ারের মধ্যে যদি তারা ইনভলভ থাকেন তখনই ইনফেকশনটা ছড়ায়।
প্রতি মাসে বা প্রতি বছর গড়ে কতজন করে আক্রান্ত হচ্ছে? যদি বছরের ডাটা থাকে, বছরের ডাটা, মাসের ডাটা যদি থাকে, প্রতি মাসে কতজন করে আক্রান্ত হচ্ছে
এটা ধরেন দেড় হাজারের মতন আমরা আক্রান্ত পাচ্ছি বছরে।
বছরে?
সংবাদ
না, নাম্বারগুলো ঠিক আছে, কিন্তু নাম্বারেরটা একটু ইনকমপ্লিট আছে।
আমি আপনাকে বলছি যে তথ্যগত বা উল্লেখ করে অধিকাংশ সংবাদ মাধ্যম আমি একটা নির্দিষ্ট আপনাদের সই নিয়ে একটা দিয়েছেন, এটা সরকারি প্রেস রিলিজ হতে পারে, এমন একটা প্রেস রিলিজ সরকারি প্রেস রিলিজ হতে পারে।
প্রেস রিলিজ তো আমরা
লিখে দিয়েছে,
এটা আপনাদেরকে একটা ইনফরমেশন চাওয়া হয়েছিল তাই দেওয়া হয়েছে।
আমি এখন কি করবো?
না, এটা যে গভর্নমেন্ট দিয়েছে, আমরা কি কি করে মানে
না, এটা আমরা আইসিএ ডিপার্টমেন্টের কাছে পাঠিয়েছি উইথ প্রপার, মানে থ্রু প্রপার চ্যানেল আমরা পাঠিয়েছি।
এবার আপনি যদি কালকে অস্বীকার করেন
আপনি দিয়েছেন, আপনাদের অথরিটি দিয়েছেন,
আমরা কি করবো? এর জন্য আপনার ছোট একটা
তারপর তারপরে তো আবার আপনি বলতে পারেন যে এটাতে যা তথ্য ছিল সেই তথ্য সংবাদ মাধ্যম করে।
না, এটা সাইন এন্ড সিল সহ অলরেডি প্রেস রিলিজের জন্য গেছে।
প্রথমত সংবাদ মাধ্যম তার তথ্যগত হয়তো বা দিয়েছে বা যে সংবাদটা হয়তো সংবাদ তো ভুল হয়নি।
যে সংবাদটা সম্প্রচার হয়েছে এটা তো ভুল নেই, ভুল আছে কোনো?
সংবাদের না, সংবাদটা কমিউনিকেশনটা ঠিক মতন হয়নি, কেননা ইনকমপ্লিট কমিউনিকেশনেই তো জিনিসটা কনফিউশন হয়েছে। সবাই মানে মিস ইন্টারপ্রিট করে উঠছে যে সেটা এই ইদানিংকালে হয়তো এই ডেথ গুলো হয়েছে বা এই নাম্বারটা এসেছে। হ্যাঁ, এই নাম্বারটা যে কিউমুলেটিভ, এটাতেও আমাদের স্ট্রেস করা দরকার, বা এই পিরিয়ডটা একটু মেনশন করা থাকলে ভালো।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.